গুড মর্নিং প্রত্যেককে। আমাদের হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম এবং ইউটিউব চ্যানেলে প্রত্যেককে স্বাগত। তোমরা এর আগের দিন আমাকে রিকোয়েস্ট করেছিলে যে Bankura Court-এ যে পরীক্ষা হয় তার প্রিভিয়াস ইয়ার প্রশ্নপত্র নিয়ে আলোচনা করবার জন্য। তো সেটা আমি আগামী রবিবার অথবা সোমবার দিন করে দেব। টোটাল যা প্রশ্ন হয়েছে সেই জিকে, ম্যাথামেটিক্স ইত্যাদি নিয়ে বিস্তারিত আলোচনা। আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও তোমাদের সামনে রাখছি, সেটা হচ্ছে অনলাইনে অ্যাপ্লিকেশান, যে 99টা পদের জন্য ভ্যাকেন্সি রিলিজ হয়েছে সেই অনলাইনে অ্যাপ্লিকেশান প্রক্রিয়া শুরু হয়েছে। কিভাবে তোমরা অনলাইনে অ্যাপ্লিকেশান করবে সেটা বিস্তারিত দেখাচ্ছি। দেখো, আমরা সরাসরি চলে যাচ্ছি সেই পিডিএফটিতে, যে পিডিএফ এ দেওয়া আছে সেই লিঙ্ক। এই পিডিএফটি আমি তোমাদের গ্রুপে দিয়ে দেব। এই পিডিএফতে ক্লিক করার পর এখান থেকে অনলাইন অ্যাপ্লিকেশানের জন্য এইটা ফ্রন্ট পেজ আসবে। এই ফ্রন্ট পেজেতে দেখতে পাচ্ছ যে তোমরা অ্যাপ্লিকেশান করার পর অ্যাপ্লিকেশান নাম্বার, পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিজের রেজিস্টার্ড যারা ক্যান্ডিডেট তারা নিজের দিকটা দেখতে পাবে। এটা বাঁদিকে, এটা পরের ধাপ। তার আগে যারা নতুন নিউ অ্যাপ্লিক্যান্টস বলে লেখা আছে, এখানে অ্যাপ্লিক্যান্ট হেয়ার করবে, I agree করবে, ওপরটা ভালো করে পড়ে নিয়ে, তারপর I accepted the terms and condition. তারপরে এই মেন পেজটা আসবে যেখানে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। খুব ধীরে সুস্থে এখানেতে দেখে শুনে তোমরা ফর্মটা ফিল আপ করবে। ফর্মটা ফিল আপ করার পর দেখতে পাচ্ছ এখানে I accepted the terms and condition, এটা করবে। করার পর দ্বিতীয়বার তার আগে ডিক্লারেশনটা একটা টিক চিহ্ন দিয়ে দেবে, দিয়ে ফর্মটা পরের পেজেতে যাবে। তো এইভাবে গোটা অনলাইনেতে তোমরা ফর্মটা ফিল আপ করে নিতে পারবে। লিঙ্কটা আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দিচ্ছি, সেখান থেকে তোমরা ডাইরেক্ট লিঙ্ক পেয়ে যাবে। লিঙ্ক পেয়ে গেলে তোমাদের অ্যাপ্লিকেশান করতে সুবিধা হবে। আরেকবার তিনটে পেজ তোমাদেরকে দেখিয়ে দিই। এটা হলো ফ্রন্ট পেজ, যেটা প্রথম বেরোবে। এরপর অ্যাপ্লাই হেয়ার, এখানে দ্বিতীয়, এটাও সরি একই পেজ দুবার হয়েছে। তারপর এই পেজটা আসবে, এখান থেকে এই যে I agree, I accepted the terms and condition, এই পার্টটা দেখে নিয়ে ভালোভাবে ফিল আপ করে এটাকে ওকে করবে। ওকে করার পর আসল যে পেজ সেটা হলো এইটা। এই পেজটাকে আমি দুটো পার্টে ভাগ করেছি, দেখো এটা ওপরের পার্ট, এরপরে আছে নিচের পার্ট। তারপর হচ্ছে I accepted the terms and condition, এইভাবে করবে। তো কাজেই তোমরা ভালোভাবে ফর্ম ফিল আপ করো। আমি যখন ফর্মটা ফিল আপ করবো সেটাও আমি তোমাদের সঙ্গে খুব শীঘ্রই শেয়ার করে দেবো। এখন যারা ফর্ম ফিল আপ করতে চাইছো তাড়াতাড়ি, তাদের জন্য এই বিশেষ ভিডিওটা। Thank you প্রত্যেককে। আমাদের গ্রুপে যুক্ত থাকো, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। Thank you.